আজকে আলোচনা করব শবে মেরাজের চতুর্থ পর্ব নিয়ে। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মিয়ারাজু হাক্কুন, মেরাজ সত্য। যারা মেরাজকে বিশ্বাস করবে না তাদের ইমান থাকবে না। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ স্বতঃসিদ্ধ বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের দুটি অংশ রয়েছে। প্রথম অংশকে বলা হয় ইসরা এবং দ্বিতীয় অংশকে বলা হয় মেরাজ। প্রথম অংশ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করেছেন একটা জান্নাতি একটা জন্তু যেটাকে বলা হয় বোরাক। বোরাকের গতি কেমন? এটার গতি হচ্ছে মানুষের দৃষ্টির শেষ সীমা যেখানে যায় সেখানে এই বোরাক এক কদম রাখে, এত স্পিড এই বোরাকের। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে করে ইসরা এর ভ্রমণ করেছেন এবং বাইতুল মুকাদ্দাস থেকে তিনি মেয়ারাজ, এটা আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে চলন্ত সিঁড়ি। এই মেয়ারাজে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পাড়ি দিয়ে তিনি আল্লাহর সঙ্গে দিদার লাভ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলন্ত সিঁড়ি এটার উপর আরোহণ করে তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন এবং সেখান থেকে আরেকটা বাহন যেটাকে বলা হয় রফরফ, পবিত্র কোরআনুল কারীমে এসেছে মুত্তাকিইনা আলা রফরফিন খুজরি ওয়া আবকারিয়িন হিসান। এখানে যে রফরফের কথা বলা হয়েছে এটি হচ্ছে জান্নাতি একটি সিংহাসন। এই সিংহাসনে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপরের দিকে যান, এই সিংহাসন তাকে আরো ক্ষিপ্র গতিতে উপরের দিকে নিয়ে যায়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে আল্লাহর সঙ্গে দিদার লাভ করেছেন। হাদিসে আসছে রাআইতু রাব্বি আযজা ওয়াজাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আল্লাহ তাআলাকে দেখেছি, সুবহানাল্লাহ। তো আল্লাহর সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করেছেন। আল্লাহ তাআলা তাকে বিশেষ তিনটা হাদিয়া দান করেছেন। কি সেই হাদিয়া? এটি হচ্ছে আমাদের আজকের চতুর্থ পর্বের আলোচনা। আল্লাহ তাআলা এখানে তিনটা বিশেষ হাদিয়া দান করেছেন। এক নম্বর হচ্ছে 50 ওয়াক্ত নামাজ, দুই নম্বর হচ্ছে সূরাতুল বাকারা এর সর্বশেষ দুইটি আয়াত, এবং তিন নম্বর পুরস্কার হচ্ছে মুশরিক, কাফের মুশরিক ব্যতীত সকল মানুষকে সাধারণ ক্ষমার ঘোষণা। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, সবার প্রথম পুরস্কার হচ্ছে 50 ওয়াক্ত নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পুরস্কারগুলো নিয়ে দুনিয়ার দিকে প্রত্যাবর্তন করতেছেন। সপ্তম আসমানে দেখা হয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। তিনি হাদিয়া সম্পর্কে তেমন কিছু বলেন নাই। এরপর ষষ্ঠ আসমানে দেখা হয়েছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহ দরবারে গিয়েছিলেন, সুতরাং আল্লাহ তাআলা আপনাকে কি এমন জিনিস হাদিয়া দিয়েছে আমাকে একটু দেখান। দুনিয়াতে দেখবেন একটা মানুষ যখন মাছ ধরতে যায়, মাছ ধরে সে যখন বাড়ির দিকে প্রত্যাবর্তন করে ফিরে, তখন আশেপাশে মানুষগুলো বলতে থাকে, আরে ভাই কতটুকু কি পরিমাণ মাছ মেরেছ। অনেকেই কি করে, আমাদের গ্রাম বাংলায় বলে খালই, যে মাছ রাখার যে একটা যন্ত্র, খালইয়ের ভেতরে উকি দেয়, দেখে কি পরিমাণ মাছ ধরেছে। তো ওরকম মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর দরবারে গিয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে কি হাদিয়া দিয়েছে আমাকে একটু বলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করলেন। শুরুতেই বললেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। সুবহানাল্লাহ। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথাটা শুনে তার চোখ বড় বড় হয়ে গেল, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা এই দায়িত্ব পালন করতে পারবে না, কারণ আমি বনি ইসরাইলের যুগের নবী ছিলাম, আমার উম্মতেরা আমার কথা শোনে নাই, ইমানের দাওয়াত দিচ্ছি, কালেমার দাওয়াত দিচ্ছি, তারা আমার কথা মানে নাই। এরা তো আপনার উম্মত যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উম্মত যারা, এরা তো আখেরি আখেরি উম্মত, এরাও তো বনি ইসরাইল থেকে এসেছে, এরা কিভাবে 50 ওয়াক্ত নামাজ পড়বে? ইয়া রাসূলুল্লাহ, ইরজি ইলা রাব্বিক ফাসআলহু তাখফিফ, আপনি আবার আল্লাহর দরবারে যান, গিয়ে আল্লাহ তাআলাকে বলেন বিষয়টাকে তাখফিফ করার জন্য, হালকা করার জন্য আবেদন করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন আল্লাহর দরবারে, গিয়া তাখফিফ করার আবেদন করলেন। আল্লাহ তাআলা 5 ওয়াক্ত কমিয়ে দিলেন, থেকে গেল 45 ওয়াক্ত নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আসলেন মুসার কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইরজি ইলা রাব্বিক ফাসআলহু তাখফিফ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা এই 45 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার আল্লাহর দরবারে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেলেন। এইভাবে 9 বার আল্লাহ রাসূল সাল্লাম আল্লাহর দরবারে গিয়েছিলেন এবং মুসার কাছে এসেছিলেন। তো 9 বারে প্রতিবার আল্লাহ তাআলা 5 ওয়াক্ত করে কমিয়ে দিয়েছেন। 5 নং 45 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়ার পরে যখন 5 ওয়াক্ত আছে, তো রাসূলুল্লাহ জিবরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসছেন। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা এই 5 ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার যান, ইরজি ইলা রাব্বিক ফাসআলহু তাখফিফ, তাখফিফ করার আবেদন করেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার লজ্জিত হয়ে গেলেন, লজ্জা বোধ করলেন, না, প্রত্যেকবার 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিচ্ছে আল্লাহ তাআলা, আর আছে মাত্র 5 ওয়াক্ত, এখন আমি কিভাবে আল্লাহর দরবারে যাই? লজ্জা বোধ করলেন, তিনি নেমে গেলেন নিচের দিকে। রাসূল সাল্লাম যখন নিচের দিকে নামলেন তখন আল্লাহ তাআলা বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কথার ভিতরে কোনো পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাআলার কথার ভিতরে কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ বান্দা দৈনিক নামাজ পড়বে 5 ওয়াক্ত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আমরা তো বলি দয়ার নবী দয়ার সাগর, শুধু দয়ার নবী দয়ার সাগর নয়, দয়ার আল্লাহ দয়ার সাগর আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রতি কি পরিমাণ দয়া করেছেন। 50 ওয়াক্ত নামাজ থেকে তারহিম করে, এটাকে তাখফিফ করে আল্লাহ তাআলা আমাদের জন্য 5 ওয়াক্ত পর্যন্ত নামিয়ে এনেছেন। সুবহানাল্লাহ।
এরপরে আমরা এই নামাজের ভিতরে গাফলতি করি, আমরা নামাজ পড়তে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন। 2 নম্বর হাদিস হচ্ছে সূরাতুল বাকারা এর সর্বশেষ দুইটা আয়াত, যে আয়াত আমি তেলাওয়াত করছি এবং এর তরজমা আমি করব। আল্লাহ তাআলা নাজিল করলেন। দেখেন দুইটা আয়াত এমন গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা কোরআনের সম্পূর্ণ অন্যান্য সূরাগুলো সবগুলো আল্লাহ তাআলা দুনিয়াতে জিবরাইলের মাধ্যমে পাঠাইলেন, কিন্তু দুইটা আয়াত আল্লাহ তাআলা কি করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে নিয়ে এরপর সরাসরি হাদিয়া দিলেন। এই নামাজও এমন একটা বিধান, ইসলামের সকল বিধান আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে দিয়েছেন, কিন্তু নামাজকে আল্লাহ তাআলা আরশে আজিমে দিয়েছেন হাদিয়া। নামাজ এই জন্য গুরুত্বপূর্ণ ইবাদত। এরপর হচ্ছে সূরাতুল বাকারা এর সর্বশেষ দুইটা আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের উপর যা অবতীর্ণ হয়েছে তা রাসূল বিশ্বাস করে এবং মুমিনরা বিশ্বাস করে। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। মুমিনরা আল্লাহকে বিশ্বাস করে এবং ফেরেশতাদেরকে বিশ্বাস করে, কিতাবসমূহ বিশ্বাস করে এবং রাসূলদেরকেও বিশ্বাস করে। লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলি। মুমিনরা বলে আমরা রাসূলদের মধ্যে কোনো তারতম্য করি না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদের নবী এবং পূর্বে যারা নবী ছিল তারাও আমাদের নবী। ওয়াকালু সামি'না ওয়া আতা'না, তারা বলে আমরা শুনেছি এবং কবুল করে নিয়েছি, আমরা ইসলামকে শুনেছি এবং ইসলামকে আমরা গ্রহণ করে নিয়েছি। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। হে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আপনার কাছেই তো আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তো এখানে শুরুর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদ শিক্ষা দিলেন, আল্লাহর বিশ্বাস, রাসূলের বিশ্বাস, ফেরেশতাদের বিশ্বাস কিভাবে অর্জন করব আল্লাহ তাআলা শিক্ষা দিলেন। দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তির উপর সাধ্যের বাহিরে কোনো জিনিস চাপিয়ে দেন না। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম, দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়তে সক্ষম না বসে পড়ুন, বসে পড়তে সক্ষম না শুয়ে পড়ুন। এতটুকু সুযোগ আল্লাহ তাআলা দিয়েছে। এটাই আল্লাহ তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। মানুষকে আল্লাহ তাআলা সাধ্যের বাহিরে কোনো জিনিস চাপিয়ে দেন না। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। বান্দা যা উপার্জন করে তাই হাসরের মাঠে পাবে। বান্দা যদি ভালো কাজ করে জান্নাত পাবে, মন্দ কাজ যদি করে তাহলে তার জন্য জাহান্নাম। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিলেন, হে আল্লাহ আমরা যদি ভুলে যাই কিংবা ভুল করি আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি। হে আল্লাহ আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করবেন না যেই দায়িত্ব আমাদের বহন করার মতো শক্তি নাই। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। হে আল্লাহ আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করবেন না যে দায়িত্ব, যেরকম দায়িত্ব আমাদের পূর্ববর্তী উম্মতদেরকে দিয়েছিলেন ওরকম দায়িত্ব আমাদেরকে দিবেন না। এরপর ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি আমাদেরকে ক্ষমা করেন, আমাদের পাপ মোচন করেন। আনতা মাওলানা, আপনি তো আমাদের মনি। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, সুতরাং কাফের সম্প্রদায়ের উপর আমাদেরকে সাহায্য করুন। এই দুইটা আয়াত আল্লাহ তাআলা আরশে আজিমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। তিন নাম্বার পুরস্কার বা হাদিয়া হচ্ছে কাফের মুশরিক ব্যতীত সকল ব্যক্তিকে সাধারণ ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এটার ব্যাখ্যা হচ্ছে কাফের এবং মুশরিক যারা আছে, যারা বেঈমান, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী জাহান্নামে দিয়ে দেবেন, তারা কখনো জাহান্নাম থেকে মুক্তি পাবে না। পক্ষান্তরে যারা ইমানদার ব্যক্তি আছে, যারা যার্রা পরিমাণ ইমান নিয়ে হলেও কবর জগতে পৌঁছতে পারছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা সময় অবশ্যই অবশ্যই জান্নাতে দিবেন। হয়তো কেউ নবীদের সুপারিশের মাধ্যমে জান্নাতে যাবে, অথবা কেউ আলেমদের সুপারিশের মাধ্যমে জান্নাতে যাবে, অথবা কেউ হাফেজদের সুপারিশের মাধ্যমে জান্নাতে যাবে, অথবা কেউ কোরআনের সুপারিশের মাধ্যমে, রোজার সুপারিশের মাধ্যমে, নামাজের সুপারিশের মাধ্যমে, অথবা কেউ এরকম চতুষ্পদ জন্তু কিংবা অন্য কোনো প্রাণী এদেরকে উপকার করে এদের সুপারিশের মাধ্যমে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এক কথায় কাফের মুশরিকরা চিরকাল জাহান্নামে থাকবে, কিন্তু ইমানদার যারা আছে তারা তাদের গুনাহের কারণে হয়তো কিছুকাল জাহান্নামে জ্বলবে, এরপর তারা অবশ্যই অবশ্যই তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো এই তিনটা বিশেষ পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মেরাজের রজনীতে আল্লাহর দরবার থেকে আল্লাহ তাআলা দিয়েছেন। এছাড়াও আরো 14 দফা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের রজনীতে আল্লাহ রাসূলকে দিয়েছেন। 14 দফা মানে 14টা প্রস্তাব, যেই বিষয়গুলোর মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা হয়। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে রাষ্ট্রনীতি অবতীর্ণ করছেন আল্লাহ রাসূলের উপর, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়। তো আমরা এই 14 দফা সম্পর্কে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করতে পারছি না, দুঃখিত, কারণ হচ্ছে এখন বিদ্যুৎ চলে গেল, যার কারণে দেখা হয়তো ভালো যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে না। আর এদিকে আমার গলা ব্যথাও এখনো পর্যন্ত ভালো হলো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন এবং আপনাদের খেদমত করতে পারি, কোরআনের এই কথাগুলো আপনাদেরকে শোনাতে পারি। সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।